হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকেও আমরা তিনটি ম্যাথ সমাধান করব। অঙ্কগুলো দেখুন, এই যে শতকরার সাথে অনুপাতের একটি সম্পর্ক করা হয়েছে। খুব বেসিক নিয়মে, সহজ ম্যাথ বেসিক নিয়মে সমাধান করব। চলুন দেখা যাক তাহলে সমাধান। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে একটি কলম 10% লাভে বিক্রয় করা হলো। কলমটি বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত। প্রথমে কিন্তু বিক্রয় মূল্য বলা হয়েছে, তারপরে হচ্ছে ক্রয় মূল্য বলা হচ্ছে, আর এখানে 10% লাভে। তাহলে আমরা ধরে নিব, প্রথমত ধরে নিব খুব সুন্দরভাবে যে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য ধরে নেব কত? 100 ধরে নেব। তাহলে 10% লাভে বিক্রয় করা হয়েছে, তাহলে 10%, এই যে 10% লাভে বিক্রয় মূল্য, 10% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে এখানে ধরি, এই কথাটা উল্লেখ করতে হবে, ধরি। তাহলে 10% লাভে বিক্রয় মূল্য 110 আমরা ডিরেক্টলি লিখতে পারি, অথবা ভেঙে ভেঙে লিখতে হবে। আমি 110 আমি ডিরেক্টলি লিখলাম, এত টাকা, এখানে এত টাকা, টাকা না লিখলেও হবে, একক লিখলেই হবে, এত টাকা। এখন দেখুন খুব সহজে শুধু অনুপাত করলেই হবে। এখানে প্রথমত আগে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য। এটি আগে ক্রয় মূল্য লিখলে কিন্তু ভুল হবে, এজন্য এখানে লক্ষ্য রাখতে হবে যে অনুপাতের ক্ষেত্রে কোনটা আগে কোনটা পরে সেটি আমাদেরকে লক্ষ্য রাখতে। বিক্রয় মূল্য হচ্ছে 110 অনুপাত 100। এবার আমরা 0 0 কেটে দিতে পারি, তাহলে পরের লাইনে এসে লিখতে পারি হচ্ছে 11 অনুপাত 10। তার মানে হচ্ছে এটি আমাদের উত্তর। তার মানে উত্তর আমাদের দাঁড়াচ্ছে, দেখুন এখানে 11 অনুপাত 10, that means এই যে ক এটি উত্তর। এবার চলুন দ্বিতীয় নম্বর ম্যাথটিতে যাওয়া যাক। লক্ষ্য করুন, দ্বিতীয় নম্বর ম্যাথটিতে বলা হচ্ছে জ্বালানি তেলের মূল্য 25% বৃদ্ধি পাওয়ায় বাসের টিকিটের মূল্য একই হারে বৃদ্ধি পেল। পুরনো ও নতুন বাস ভাড়ার অনুপাত কত? তাহলে এই যে পুরনোটা ধরে নিতে হবে, ধরি, লক্ষ্য করুন, তাহলে ধরি পুরনো বাস ভাড়া, মানে এইখানে জ্বালানি তেল যেভাবে বাড়ছে বাস ভাড়াও কিন্তু সেভাবে বাড়ছে। তাহলে পুরনো বাস ভাড়া, পুরানো বাস ভাড়া হচ্ছে আপনার 100 টাকা। তাহলে 25% বৃদ্ধির পর, 25% বৃদ্ধির পর বাস ভাড়া, দেখুন বাস ভাড়া হচ্ছে 125 টাকা। এখন দেখুন হচ্ছে পুরানো আর নতুন বাস ভাড়া, তাহলে পুরানো অনুপাত নতুন, এই যে অনুপাত, দুটির অনুপাত লিখলেই হবে। আগে পুরানো লিখতে হবে, তাহলে 100 আর অনুপাত 125। এবার দেখুন দুইটাকেই আমরা 25 দ্বারা ভাগ দেব, তাহলে 25 দ্বারা ভাগ দিলে কত হবে, এখানে 4 আর এখানে হচ্ছে 5, তাহলে 4 অনুপাত কিন্তু 5 আমরা এখানে পাচ্ছি। তাহলে দেখুন এখানে আনসারটা কি হবে, প্রথমটাই হবে আনসার, এখানে এই যে ক ক উত্তর। চলুন একই নিয়মে তৃতীয় ম্যাথটিও সমাধান করে নেওয়া যাক। লক্ষ্য করুন 3 নম্বর ম্যাথে বলা হচ্ছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার এত শতাংশ, দুটি সংখ্যার অনুপাত কত। এই যে অপর যার উপর নির্ভর করছে তাকে আমরা ধরে নেব, তাহলে ধরি, এখানেও তাই ধরি অপর সংখ্যা, অপর সংখ্যা, তাহলে অপর সংখ্যা আমরা কত ধরবো 100, মানে শতকরাতে আছে এই প্যাটার্নে থাকলেই আমরা 100 ধরে নেব। তাহলে একটি সংখ্যা, একটি সংখ্যা, একটি সংখ্যা, তাহলে এই যে যত আছে 100-র উপর ডিপেন্ড করে যত পার্সেন্টেজ হবে সেটাই আমি লিখব, এত শতাংশ, তার মানে এতই লিখতে পারি, এর আগেও কিন্তু তাই লিখছি। তাহলে অথবা এত এর, এত এর, এত এর, এই যে 100 এর এত শতাংশ, তার মানে 400, একটু খেয়াল করুন 450 শতাংশ চিহ্ন মানে হচ্ছে ভাগ 100, তার মানেই লিখতে পারি হচ্ছে 450। এবার দুটির অনুপাত করব আমরা, তাহলে একটি সংখ্যা, একটি সংখ্যা অনুপাত অপর, অপর সংখ্যা। এখন দেখুন একটি সংখ্যা হচ্ছে আমরা কত জানি, একটি সংখ্যা হচ্ছে আপনার 450 জানি, অনুপাত অপর সংখ্যা জানি হচ্ছে 100, 0 0 কাটবো আমরা উপরে নিচে যেহেতু। আর এখানে দেখুন কমন 5 দ্বারা ভাগ দিয়ে 5 নং 45, আর এখানে হচ্ছে আপনার 5 দুগুণা 10, তাহলে 9 অনুপাত 2। তাহলে আমরা দেখব যে 9 অনুপাত 2 কোথায় আছে, কতে আছে, তাহলে ক will be the answer. আজকে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ ফর টুডে, আসসালামু আলাইকুম।